রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের খাওয়া খরচ, যাতায়াত খরচ আমি উসমান দিব। সেই দিন লোক সংখ্যা ছিল 30,000। 15,000 লোককে উসমান রাদিয়াল্লাহু তাআলা 3 মাস খাওয়াবেন এবং 15,000 লোককে 15,000 উট দিবেন। এবার উসমান এখানে, উমার রাদিয়াল্লাহু তাআলা এখানে, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখানে। কে সবচেয়ে বড় ধনী দেখেন? আল্লাহ রসুল বললেন সকালে, শোনো, তাবুকের যুদ্ধে যেতে হবে, সংকট খুব, অর্থ সম্পদ নেই, কে কি দান করতে পারো? তো সাড়া দিলেন প্রথমে উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল, আমার যে অর্থ সম্পদ রয়েছে তার অর্ধেক দিলাম। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে আমার যা ছিল সবই দিলাম। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল, যত সৈন্য সামন্ত যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি বহন করব। এবার বলেন কে সবচেয়ে বড় ধনী? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ধনী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাক্য বলেছেন, এই বাক্যকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো কিয়ামত পর্যন্ত মানুষের হাতে কোনো পথ হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাক্যকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো মানুষের ক্ষমতা নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছিয়ে থাকতে হবে, মানুষ যত বড়ই ধনী হোক। কেন উনি যা বলেছেন তার ছাড়া আর কোনো বাক্য দুনিয়াতে মানুষ বের করতে পারবে না। উনি বলেছেন যে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে আমার যা আছে সবই দিলাম। ধনী হলেও মানুষ ধনী নয়, মূলত মন বড় হলেই মানুষ ধনী হয়। শুনুন, আল্লাহ তাআলা বলেন, যদি আমার জন্য কিছু সময় বের না করো তাহলে আমি আমলা ও ইয়াদাকা শোগলান, তোমার হাতকে আমি ব্যস্ততা দিয়ে পূর্ণ করে দিব। নেও, তুমি কত ব্যস্ত হতে চাও, একেবারে ফজরের পর থেকে না রাত 12টা পর্যন্ত, এরপরও ঘুম হয় না, কোথায় হিসাব নিকাশ উলট পালট হলো নাকি? কেউ যদি তাকে বলে যে আব্দুর রাজ্জাক সাহেব আসেন চলেন যাই, তাহলে তার উত্তর হবে আমি ব্যস্ত। এই কথাই আল্লাহর নবী বলছে, আমি তার ব্যস্ততা দিয়ে হাতকে পূর্ণ করে দিব, অলাম আশুদ্ধ ফাঁক রাখতার আমি দারিদ্রতা বন্ধ করব না। টাকা যতই হোক সে নিজেকে গরিব মনে করবে, সে মনে করবে আরো লাগবে, আরো প্রয়োজন। এই বাক্যকে আল্লাহ রসুল এইভাবে বুঝিয়েছেন, লাবতাগা সালেসান, আদম সন্তানের যদি এই বাংলাদেশের মতো দুইটা বাংলাদেশ হয়ে যায়, ঢাকা শহরের মতো যদি দুইটা শহর আদম সন্তানের কারো হয়ে যায়, তাহলে লাবতাগা সালেসান, তার মনটা চাইবে যে আর একটা হতো। বুখারী মুসলিম। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে লা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের অর্থ দিয়ে মন পেট পূর্ণ হবে না, একমাত্র কবর ছাড়া। কবরে গেলেই পেট ভর্তি, আর লাগবে না। আলহাকুমুত তাকাসুর, তোমাকে পৃথিবীর অর্থ সম্পদ আত্মভোলা করে রেখেছে কতদিন? হাত্তা জুরতুমুল মাকাবির, যতদিন তুমি কবর না দেখেছ। কবর দেখলে তুমি বুঝতে পারে নিবে তুমি কত বড় ধনী। কবর না যাওয়া পর্যন্ত তুমি বুঝতে পারছো না যে তোমার টাকা পয়সা কত। সব সময় টাকার ঘাটতি দেখতে পাবে, সব সময় টাকার ঘাটতি দেখতে পাবে। যখন কবরে চলে যাবে তখন দেখবে যে না, আর ঘাটতি নাই, বেশ অনেক হয়ে গেছে। এই জন্য ব্যস্ততা একটু কমিয়ে কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন। যে যেখানে আছেন রাস্তাঘাটে চলাচল বন্ধ করে, দোকানপাট বন্ধ করে, কথাবার্তা ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। অতএব কোনদিন যদি এভাবে চলে আসার সময় করতে পারি, অন্তত 10 কিলোমিটার আশেপাশে যত পুরুষ ও নারী আছে সবাকে আসার জন্য আমাদের পক্ষ থেকে জোরালো ভাবে অনুরোধ থাকছে। আপনি তো আসবেন আসবেনই, মুসলমান তো আসবে আসবেই, হিন্দুকে আসতে হবে। আপনি হিংসা করে বাড়িতে বসে আছেন মানে আপনি বলছেন যে সাবধান থাকুন, আহলে হাদিসের আলেম আসছে, এখানে বক্তব্য শুনতে যেতে হবে না। আহলে হাদিস বলতে কি? আহলে হাদিস বলতে আপনার কাছে এত কঠিন মনে হয়ে গেল কেন? আশ্চর্য, মনের ভিতরে এত সংকীর্ণতা কেন? সারা পৃথিবীকে কি দিয়ে ঠেকাবেন? বলছে যে জাকির নায়েক ভুল পথে আছে, তো জাকির নায়েককে আপনি কিভাবে ঠেকাবেন? ও তো আকাশ দিয়ে চলছে, সারা পৃথিবীর বিদ্বানকে কাত করে দিয়েছে, ঠেকান দেখি।
এইভাবে সংকীর্ণতা ভিতরে রেখে কাজ করা যাবে? এত সংকীর্ণতা কেন? আশেপাশে যত পুরুষ ও নারী আছে সবাকে আসার জন্য উদ্বুদ্ধ করুন। আমরা সবাকে আসার জন্য অনুরোধ করি, মানুষের জন্য অনুরোধ করি, পশু হলে আসতে বলতাম না। আমরা তাদেরকে এখনো মানুষ মনে করছি এই জন্য। যদি আল্লাহ রসুল তাদেরকে কঠিন ভাবে দেখেছেন। দেখেন, আপনাকে আমি কয়েকটা বিবরণ পেশ করছি। দেখেন এইসব মানুষকে আল্লাহ রসুল কি বলছেন। আল্লাহ রসুল বলছেন যে কেইভাবে কুম অবে জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। ইগর ভালো নাস গারবালা আতান, যেদিন মানুষের উপরে যে কোনো অন্যায় অত্যাচার করা হবে সেদিন কি হবে। যেদিন মানুষের উপরে যে কোনো অন্যায়, যে কোনো অত্যাচার করা হবে সেদিন কি হবে। কে অত্যাচার করবে? শাসক, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর যারা দায়িত্ব পালন করছেন, হেড মৌলানা, আর যারা গ্রাম্য দায়িত্বশীল, তারা মানুষের প্রতি একেবারে অন্যায়ভাবে নির্যাতন করবে। এই কথা আল্লাহ রসুল বলছেন, ইগর বালুন নাস ও গারবালাতান, যেদিন মানুষের উপরে যে কোনো নির্যাতন করা হবে সেদিন তোমরা কি করবে? অয়াবকা হুফালাতুন নাস আর হোসালাতুন নাস, মানুষের মধ্যে থেকে যাবে যারা আগাছা, যারা সমাজের দায়িত্ব পালন করবে তারা আগাছা হবে। আগাছা কাকে বলে? ধানের মধ্যে যেগুলো ঘাস থাকে তাকে আগাছা বলে। যেদিন সমাজের নেতৃত্ব দিবে আগাছা, সেদিন কি হবে? আগাছা যদি নেতৃত্ব দেয় তাহলে তো সমাজের কল্যাণ বুঝে না, ও কি দিয়ে বুঝবে এটা ভালো না মন্দ? চেয়ারম্যান সাহেব বললেন যে আমার ছবি মূর্তিটা এই রাস্তাতে ঝুলিয়ে দেন। ছবি মূর্তি রাস্তায় ঝুলালে কি হবে এটা তো তার জানা নাই, জন্মসূত্রেও জানতে পারেনি। কেন? বিবাহতে ভুল হয়েছে, কষ্ট নিয়ে কোনো আসে যায় না, ব্যথা নেনার যেতে থাকবেন। আব্দুর রাজ্জাক সাহেব এত কঠিন ভাবে আমাকেই বললেন যে আপনাকেই বলছি, বিবাহতে ভুল হয়েছে। আল্লাহ রসুল যেই সময়তে বিবাহ করতে বলেছেন সে সময় বিবাহ করা হয়নি। আপনার মেয়ে রাস্তায় হাঁটছে, ওটা হিন্দুর মেয়ে নয়। এখন হাঁটছে ওটা আপনার মেয়ে, ওটা হিন্দুর মেয়ে নয়। এখন হাঁটছে নগ্ন অবস্থায়, ওটা আপনার মেয়ে, ওটা হিন্দুর মেয়ে নয়, ওটা ইহুদির মেয়ে নয়, ওটা খ্রিস্টানের মেয়ে নয়। আপনি মুসলমান হিসাবে কলঙ্ক, আপনি মুসলমান হিসাবে কলঙ্ক, আপনি জাতির জন্য কলঙ্ক, আপনি একজন কাপুরুষ, আপনি একজন কাপুরুষ, আপনি একজন কাপুরুষ। আপনার মেয়ে রাস্তায় হাঁটছে। অতএব আপনাকে এই বিষয়ে ভাবতে হবে এবং ফিরে আসতে হবে। কেন হাঁটছে, হাঁটবে কেন, কেন হাঁটছে, হাঁটবে কেন? ওর বাপ মুসলমান, ওর মা মুসলমান, ওর দাদা মুসলমান, ওর দাদি মুসলমান, ওর 14 গোষ্ঠী মুসলমান, ও হাঁটবে কেন? কেন হাঁটবে? হাঁটবে কেন? কেন হাঁটবে? যে বিবাহতে ভুল হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। হে